আরামবাগ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে তার মূর্তিতে মাল্যদান করা হলো। বৃহস্পতিবার আরামবাগের পল্লীশ্রী এলাকায় বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, শেখ বেলাল সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব।
ফেলে দাও।
বিখ্যাত ভুবনে দিন যে দিনের বন্ধু সেই যেন মনে, কারণ সেই বিদ্যাসাগর উনি আমাদের যে আমরা অক্ষর দিয়ে লিখি পড়ি, সেই বিদ্যাসাগরের জন্যই আমরা কিন্তু আজকে মানুষের সঙ্গে আমরা কথাবার্তা বলতে পারছি, লিখতে পারছি। তারাই জন্মদিন। এই জন্মদিনে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা ইংরেজি যে দিন আজকে, সেই দিন হিসেবে আজকে আমরা এখানে আমরা সকলে এসেছি যে 26শে সেপ্টেম্বর বাংলা মতো অনেকে করেন, আমরা ইংরেজি মতে আমরা দলের তরফ থেকে আজকে আমরা করছি। আমাদের প্রাক্তন বিধায়ক থেকে আরম্ভ করে, আমাদের আইবুল থেকে আরম্ভ করে, রহিম থেকে আরম্ভ করে, প্রদীপ থেকে আরম্ভ করে, আমাদের বেলাল থেকে আরম্ভ করে আমাদের সর্বস্তরে আমরা কর্মীরা আমরা এখানে উপস্থিত হয়ে আজকে আমরা বিদ্যাসাগরকে স্মরণ করলাম, মনন করলাম। বা আমরা আশীর্বাদ চাইব আমরা যেন সকলে ভালো থাকি। আর সামনে পুজো আসছে, আবার মা দুর্গার কাছে আমরা আশীর্বাদ চাইবো, মাগো আজ যেন বন্যা দিননি যেভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই মা দুর্গার কাছে আশীর্বাদ চাইছি আর বিদ্যাসাগরের কাছে চাইছি আমরা যেন সকলে ভালো থাকি। মিতাও এসছে, চঞ্চলও এসছে, আমাদের প্রত্যেককে আমরা আজকে থেকে আমরা শ্রদ্ধা জানালাম।
আমাদের সর্বজনশ্রদ্ধ মমতা ব্যানার্জি যখনই 2011 সালে দায়িত্ব নিয়েছিলেন, তখনই প্রত্যেক কর্মীর কাছে একটাই বার্তা দিয়েছিলেন, সম্মানের দিয়ে সম্মান করতে, যারা শ্রদ্ধা তাদের শ্রদ্ধা জানাতে, যারা স্নেহের পাত্র তাদেরকে স্নেহ করতে। তাই প্রত্যেক বছরই আমরা যে সমস্ত মনীষীদের জন্মদিবস পালন হয়, আমরা সকলে মিলে আমাদের যে সমস্ত কর্মীবৃন্দ আমরা আছি, সকলে মিলে এসে শ্রদ্ধা জানাই। ওনার কাছে আমরা একটা প্রার্থনা জানাই যে ওনার আদর্শ নিয়ে আমরা যেন চলতে পারি। কারণ বিদ্যাসাগর তিনি ছিলেন বিদ্যার সাগর, যার দয়ায় আমরা আজকে প্রত্যেকেই মানে লিখতে পারছি, পড়তে পারছি, নিজেদের মনের ভাব ভাষা দিয়ে বলতে পারছি। সেই শ্রদ্ধেয় বিদ্যাসাগরকে আজকে 205তম জন্মদিবসে শ্রদ্ধা জানাতে পারে নিজেদেরকে খুবই ধন্য মনে হচ্ছে। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক সুখে থাকুন, শান্তি থাকুন। ওনার যদি পরিবারবর্গরা থাকেন তাদেরও আমরা সমবেদনা জানাচ্ছি। তাই আমরা আজকে ওনার কাছে আমরা একটাই প্রার্থনা নেব বা একটাই শপথ নেব, আমরা আপনার শিক্ষায় শিক্ষিত হতে চাই না, সাথে সাথে আমরা প্রকৃত মানুষ যেন হতে পারি, এইটাই উনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, সকলকেও যেন আশীর্বাদ করেন যে শিক্ষিত হোক, সাথে সাথে প্রকৃত মানুষ হোক। আজকের দিনে সেই শপথ নিয়ে প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।